শিশু করতে আসে, আমার সাথে সাথে আসবে এই দলবলগুলো। দেখছো কত গাড়ি যাচ্ছে। এই আমরা যখনই আসি গাড়িগুলো যেন তত বেশি বেশি করে তখনই যায়। এটা কোনো একটা আমাদের সেই কি বলে না কুসংস্কার তুক, সেই রকমই একটা ব্যাপার স্যাপার আমাদের এখানে। সব চলে এসছে, সব দল বেঁধে সব কটা। এ দেখো সেই দূরে শুয়ে আছে ফরেনার, দেখো। আর যত রকমের বড় বড় গাড়ি যাবে ঠিক এই সময় দেখো, দেখছো, দেখো কত বড় একটা গাড়ির আওয়াজ পাচ্ছে। দেখো এই গাড়ি যাবে আর তার মাঝখানে এরা এগুলো করতে থাকবে। আমার সাথে সাথে সব আসবে, সবাই তখনই শিশু করবে, সবাই সবখনই পটি করবে। প্রথমে যেটা রয়েছে কালোটা, সেটা হলো কালি, তারপরে হচ্ছে আমার পিনু, এটার নাম হলো তোমার জাদু, এটা হলো পুচকু, ওর নাম ফাইভ জি। আর ওই দূরে শুয়ে রয়েছে ওটা হলো ফরেনার। এই যে চলো চলো হয়ে গেছে, আসো আসো, চলে এসো, এসো কালি এসো। এই যে আমি যা চলে যাচ্ছি এবারে, আমার সাথে সাথে সব কটা এবারে চলে যাবে। দেখো কেউ আর এক মুহূর্ত দাঁড়াবে না, অথচ সব এইখানটাতেই শুয়ে থাকে, কেউ শিশুও করবে না, কেউ পটিও করবে না, আমার সাথে সাথে সব দল বেঁধে বেঁধে যাবে। আয় কালি চলে আয়, আয় কালি আয়। এত কথা শোনো, দেখো বলছি আর চলে আসছে, পালিয়ে আয়, আজা। ও তুই গেলি না কেন আজকে? গরমে আর পাচ্ছে না, সব ল্যাদ খেয়ে গেছে, শুয়ে রয়েছে সব দলবলরা এখানে রয়ে গেছে। দেখো চিৎকার করবে কেন, শুধু শুধু কারণে চিৎকার করছে কেন? এই এ কি মানে? হ্যাঁ শুধু শুধু কেউ চিৎকার করে? ওই আমার পিনু যেন ওদের একটা মনোবল বাড়াবার জন্যে। দেখছো ছেলেটি মেয়েটি যাচ্ছে, তাকে দেখে কেমন চিৎকার করছে, এত বাজে এরা, এত বাজে। দেখো কি দুষ্টু এরা, কি দুষ্টু বলো তো দেখি। দেখো কেমন খেলাধুলা প্রতিদিন সন্ধেবেলা এগুলো আমাদের এখানে চলতেই থাকে। আর এই পুচকু এখন বেশ বড় হয়ে গেছে। পুচকু তিন চার ভাই বোন ছিল, এখন গিয়ে একজন গিয়ে ঠেকেছে। এই পুচকুই রয়েছে। পুচকু আর পুচকুর মা এখন সমান সমান হয়ে গেছে। আর পুচকু তো জমের মতন ভয় পায় এই দিদাকে। দিদা ওদের হলো একেবারে ভয়ানক খতরনাক। সেই খলনায়িকাগুলো আগেকার দিনে সিনেমায় যেমন ছিল সেই রকম হলো দিদা। দিদা হলো একেবারে চোখে চোখে রেখে দিয়েছে মাকে আর নাতনি নাতিকে। একটু উনিশ থেকে বিশ হলেই একেবারে রাস্তায় ফেলে মারবে যাকে বলে, এত দুষ্টু, এত দুষ্টু।
চলো আজকে তাহলে এইটুখানি পুচকুদের দেখিয়ে নিই। আরেকবার তোমাদের বলে দিই, এটা হলো কালী, ওটা হলো ফরেনার, ওটা হলো পুচকু, ওটা আমাদের পিনু, আর এটা হলো জাদু। কেমন চিল্লায় দেখছো, অজানা অচেনা লোক দেখলে কেমন চিৎকার করছে দেখো। এই জাদু এইগুলো করে, সবাইকেই ওদের মনে হয় যেন চোর চোর ফিলিংস চলে আসে। চলো আজকের মতন এইটুখানি, আবার পরের কোনো লাইফে দেখাবো আমার বাচ্চাদেরকে। এদের নিয়ম করে আমি দুবেলা খেতে দিই, এছাড়া আরেকটা এখানে বাড়ি আছে যারা ভাড়া এসছে তারাও ওদেরকে খেতে দেয় নিয়ম করে। তাই জন্য এদের এখানে খাবার অসুবিধা কিছু নেই। আর হয়তো পেট ভরা অনেক দিতে পারি না, কিন্তু যেটুখানি আমি খেতে দিই তাতে অনাহারে মরবে না, অপুষ্টিতে মরবে না। আর এখন যা পরিস্থিতি, গরম পড়ে গেছে বলে মানে সেই যেটুখানি আমি খাবার দিয়েছি সেটুখানি মানে খুব কষ্টে খাচ্ছে, না খেতে পারলেই ভালো হয়। এরম সব ব্যাপার। এই যে জলের বালতি ওদিকে রাখা রয়েছে, সব প্রতিদিন পাল্টে দেওয়া হয়। এক ঝাঁক বাচ্চা দেখে এখন কিউরিয়াসিটি শেষ নেই, ওই মনের মাথায় কি হচ্ছে এগুলোই এখন দেখছে দেখো না মনোযোগ সহকারে এরা। আজকে এইটুখানি। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে। খালি মনে হচ্ছে গলাটা ফুলেছে নাকি বুঝতে পারছি না, দেখতে হবে, চলো দেখে নিই। দেখেছো কেমন চিল্লাচ্ছে এত বাচ্চা কাচ্চা দেখে। আজকে রাখি, এদেরকে সামলাই তারপরে।